Hello everyone, hi Shreyasi, কোথায় যাচ্ছ? এই যে আমাদের লাউ গাছগুলো দেখতেছেন না, লাউ গাছটা সুন্দর আকারে দেখেন মাচার উপরে উঠে গেছে। এই গাছটা আমি ভালো করে টেক কেয়ার করেছি বিদায় আজকে একটা ভালো একটা ভালো লাউ এসেছে। এই লাউটা দেখেন কালারটা কত সুন্দর, আর অনেক লাউ হবে আশা করি। অনেকগুলো প্রসেস আমি অবশ্য ফলো করেছি, যেমন কাটিং প্রসেসগুলো, তারপর পরাগায়ন প্রসেস করতে হয়, কাটিংও করতে হয়, cutting two G three three G cutting করে দিতে হয়। যেমন আপনার মেন গাছটা, আপনার মেন গাছ থেকে কিন্তু আপনার এই মাদার মানে মা ফুল বেশি একটা আসে না, লাউ হওয়ার যে ফুলগুলো ওগুলো এসে আসে না, সব পুরুষ ফুল বেশিরভাগ আসে। এই জন্য মা এই মা গাছের যে মাথাটা আছে ওইটা কেটে দিতে হয়, তাই দ্রুত যাতে আরো আরো গাছ ছড়াইতে পারে। সেকেন্ড জি, এই সেকেন্ড জেনারেশন থেকে আপনি এই লাউ আসা শুরু করে, বেশি বেশি লাউ আসে। তারপরে second G, third G, four G করতে হয়। এই দেখেন আবার আরেকটা প্রসেস হলো পরাগায়ন। পরাগায়নটা এই দেখেন, এই দেখেন লাউয়ের একটা ছোট্ট ছোট্ট ই আসছে, মাদার ফুল আসছে। এখানে এই ফুলটা যদি পরাগায়ন করে দেই, এখানে ধরো ছোট ছোট্ট যদি পরাগায়ন করে দেয়, তাহলে দেখেন এটা সুন্দর, আপনারা দেখবেন যে লাউটা সহজে মরবে না। এই দেখেন, এই দেখেন আপনার এই যে লাউটা আছে না, এখানে একটা পুরুষ ফুল ছিঁড়ে একটু পুরুষ ফুল এখানে টাচ করাই দিবেন, পরাগ পরাগ রেণুগুলো এখানে টাচ করাই দিবেন, সুন্দর আপনার পরাগায়ন হয়ে যাবে, লাউটা সুন্দর কিছু হবে না, সুন্দর মতো হবে। এই হলো পরাগায়নের সিস্টেম। আর এরপরে আমি আরও অনেক কাটিং করে দিয়েছি, যেমন two G three G cutting এর দেখেন, এই দেখেন আমাদের লিজ দিয়ে এখন কিছু লাউ, এই যে এই যে এটা আমার প্রথম লাউ, প্রথম লাউটা দেখেন, এই দেখেন। এরপরে আরো আরো লাউ আসতেছে, এই যেমন এই যে এখান থেকে একটা হচ্ছে, এখানে হচ্ছে, ওই দিক দিয়ে আরেকটা প্রজাতি আছে, ওইখানে হচ্ছে, এই দেখেন সেগুলো আমি সবগুলো লাউই কিন্তু আসছে সেকেন্ড জেনারেশন থেকে। আর আমি অনেকগুলো কাটিং করে দিয়েছি, যেমন আপনার ধরেন এই যে ফার্স্ট জেনারেশন ছিল এইটা, এই যে কাটিংটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন ফার্স্ট জেনারেশন কাটিং, এখান থেকে আরেকটা জেনারেশন বাড়িয়ে দেখেন, এই দেখেন কয়টা লাউ হয়েছে, দুইটা লাউ হয়ে গেছে এখানে, এই দেখেন, দেখছেন। সো আপনাকে কাটিং প্লাস পরাগায়ন আপনাকে করে দিতে হবে ভালো ফলন পেতে গেলে। ওকে, তাই ভালো লাউয়ের ভালো লাউ চাষের ভালো আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমাকে ফলো করতে থাকেন। আপনার সুন্দর সুন্দর আরও আপডেট এই লাউ গাছের উপরে আমি দেব। ওকে, সবাই ভালো থাকেন, বাই। নেক্সট আমি আরেকটা পর্ব নিয়ে আসবো লাউয়ের উপরে। ওকে, বাই বাই শ্রেয়সী।